খাটতে খাটতে জীবনটা শেষ, কোনো মূল্যই নেই। তারপরে এখানে না নিজের মূল্যটা সবাই বুঝাই তৈব। আমি যে VIP রে দেখাই দিব সামনে ঈদ, এখনই নিজের অবস্থান বুঝে নিতে হইব। আর কাম হরমো ঠিকই কইবে রুমের মধ্যে যাই মোবাইল টিপস, আর সবাই কাম করছে, আমার দিয়ে ঠিকই কাম করবে, অথচ নাম করবো মোবাইল টিপসি।
ও বউ, একটু যা আছে ওইগুলো গুছাই এলাও, ঈদের তো আর বেশি দিন বাহি নাই।
আম্মা আমি চিন্তা করছি আজকে বাপের বাড়ি যাবো, ঈদের 2-3 দিন পর আমু।
ওই এখন চলে গেলে দিয়া আমার সব করন লাগবে, আমি তো পাগল হয়ে যাবো। হেলে মাইয়া জামাই টামাই কত মেহমান আইবো, এই সময় যদি যায় বউটা। কি বউ তুমি এখন যাবা কে? কয়টা দিন পর ঈদ।
এইবারে কাম করতে করতে আমার শরীর শেষ, আমি একটু বাপের বাড়ি যাবো, ঈদে বাপের বাড়ি যাই থাকুম।
ও বৌমা কেন তোমার কি কোনো অসুবিধা হইতাছে আমারে কও?
অসুবিধা তো আম্মা অনেক, কতগুলো কমু। আমি আল্লাহ কত কাম করি, কই কেউ তো একটু কয় না যে আমি একটু করি। এরপর আবার ঈদ আইবো মেহমান, এ অর্ডার দিব সে অর্ডার দিব, এটা বানাও সেটা বানাও, কত কাহিনী। না আমি এখন এখান থাকতে পারুম না, আমি বাড়িতে যাবো।
ও বৌমা কি কও তুমি এইগুলা? এ বাড়িতে তুমি ছাড়া কেডা আছে আর? তুমি তো আমার মাইয়াই।
ওরম খালি এমনি মোহেই কন, অন্তরে অন্তরে মাইয়ের মতো জানলে এত কাম হরাইতে পারতেন না। কাকা মা মাইয়ের মতো জানবেন বা কেমনে, আমি কি আপন মাইয়া? এটাই স্বাভাবিক। যাই হোক আমি আমার মার কাছে যাই, আমনের মাইয়া আপনার কাছে আইব অনেক।
মা রাগ করে না, তুমি ছাড়া আমার ঘর দেখালো অসল।
না না কিসের অসল, সবই চল। কাম হরতে গেলে এটা হয় না সেটা হয় না, আমি তো কামই পারি না, থাক আমি হেরছে বাড়ি যাই।
ও মা না কি কও, তোমার সব কাম হয়।
না না থাক, এরপর কইবেন না ঈদের সময় সবাই কাম হরছে আমি মোবাইল টিপছি।
আয় আল্লাহ, এসব কথা তোমারে কে কয় যে তুমি মোবাইল টিপছে ইয়ে কয় কেউ?
আমি শুনছি আশেপাশে, ওদের কষ্ট করে নাম হইব না কিছু না, আমি হেরছে আমার মার দাঁড়িয়ে যাই, একটু একটু শুয়ে বইয়ে শান্তিতে কাটাই। এই সমস্যা নাই, আপনি গো বাড়ি যাই দাওয়াত দিমন যাইয়েন।
ও মা কই যাও তুমি? তোমারে ছাড়া আমার বাড়ি ঈদ হইব নাকি?
এখন এরকম কইবেন না, 2 দিন পর ঠিকই কামে সুদ ধরবেন। এরপর নিজের আপন তাই আইলে রক্তের তাই আইলে আমার আর চিনবেনই না। এখন দেখবেন আরে মাইয়া জামাই নাতি পুতি সাতি লাডি পাম পুত সব।
ও মা কি কও তুই? ওরে আমি নিজের কলিজের নাহান জানি।
না না এ কথা আমি বিশ্বাসই করি না। থাক আম্মা এত কথা কয়ে লাভ নেই, আমি যাই।
এ এখন কিন্তু আমি কানমু।
এখন এই কইতাছেন ঠিকই, মাইয়া আইলে দরজাটা বন্ধ করে দুজন ফিস ফিসে কত কি কইবেন না নে, তখন আর আমার কথা মনে থাকবো না নে।
এ না হ্যাঁ তোর শ্বশুর বাড়ির কথা কয় বোঝই তো জামাই হন বেহে লেগে দরজা আটকাইয়ে কয়।
তারপর দেখছি আমি গেল আপনি একদম চুপ হয়ে যান, অন্য কথায় ঘুরে নেন, আমি হ্যাঁ বুঝি। এবার সেই সময় তো আপনি আমার চেনে নিন আমি কেডা। থাক তখন আমি কেডা, তখন তো আমি পর সবাই আপন তাই।
তুই এটা কইতে পারলি মা?
জি পারলাম। একটু আগে একটা কাম বুঝি না কইছেন কি তোমাকে বাড়িতে দেখিয়ে নেই সব।
অত কইছি এমনে কাম হিয়ানে লিগা।
হইছে হইছে, ওইরকম লাথি মেরে কাম হিয়ান লাগবে না। থাক মা আমি অমাইনে নিছি, শ্বশুর বাড়ির মানুষ আসছে কি ভালো আর হইব। যাই হোক আমি বাপের বাড়ি যাই।
আমি যাই ওই দরজার সামনে বই থাকতেছি, গেলে আমারে পাড়াইয়ে যাইস।
আম্মা ও কাম বলে হরে না, এমনি খাইয়ে দেয় শরীর যা বানাইছেন আপনি ঠেললে আমি সরাইতে পারুম না। তার থেকে ওইরকম আমার প্রতি আগলা প্রীত না দেয় আপনি ঘুমান, কাম যা আছে আপনি হরে লইেন।
কয়টা দিন পরই তখন এরম চলে যাইবে।
ইটাতে আমার কি, আমিও তো ঈদ করতে যাইতাছি, আপনি বাড়িতে থাকবো ঈদ করবো, আপনি সবাই সেবা যত্ন করবো, অথচ নাম হইব না। আবার সবাই মিলে আমার কামের খুদও ধরবেন।
কেউ খুদ ধরবো না তোর কামে, তুই যে দুপারি সরিস তো আমি কিছু কমু না।
এই যদি বুঝতেন একটা ঈদের আগে কামের বুয়া টুয়া রাখতেন, এতগুলো মেহমান এই বেল কি পারন যায়।
আরে মা তারি আমি তো আসি।
হে আছে একটা পাতিলে যাই দো যায় রাখলে করতে করতে 3 ঘন্টা যায় শ্বাস নিতে। আপনি রোকাম হয় এখন, আর বয়স হয়ে গেছে, কামও বা হরবেন কি?
তুই যাবি দাঁড়া, আমি আমার পোলার দ্বারে ফোন দিয়ে কইতাছি।
এ আপনার পোলার দ্বারে কইলে কি হইব, আরো ভালো হইব। হ্যাঁ আমার দুই সের কথা কইব, আমি হের লাগে দুই সের কথা কমু, রাগারাগি হইব, আমি বাপের বাড়ি যাবো। যাইতে চাইছিলাম এক সপ্তাহ লই গিয়ে, হের লাগে রাগারাগি হইলাম 7 মাস পর।
হ্যাঁ বউ গেলে তো আমার অবস্থা শেষ।
হ্যাঁ আপনি বোঝেন কি করবেন।
আচ্ছা তোর কষ্ট তো তোরে আমি গুরুত্ব দেই না, ওরা আইলে এর লিগা।
হয় এর লেগে কামে সুদ ধরেন, একটু রুমের মধ্যে গেলে এখন খালি রুমের মধ্যে থাই, কাম করে আমার একটা রেস্ট আছে না?
তা তো ঠিকই।
তাইলে আমার এই উল্টো পাল্টা কথা কইবেন, আমি থাকুম না।
কামের ডরে বাপের বাড়ি যাবা?
এ কামে আর কি কষ্ট, কষ্ট তো লাগে আমি এইসব উল্টা পাল্টা আচরণে, তাই কামনে গো বুঝাইতে পারুম না।
না না শোন, কেউ আইলে তুই ছাড়া কোনো কথাই হইব না।
হ্যাঁ মাইয়ের আইলে ঠিকই হ্যাঁ গালে তুলে খাইবেন না, আমার তো চেনে নি না।
আরে খাওয়াইলে তোরে আগে খাওয়া মুহে পর মাইয়ে গো।
আমি ধরবেন না দোষ।
না না মা, আমার হয়ে গেছে বয়স, আমার এখন কামে কত ভুল, আর তুই এই বয়সে কি বুঝবি কামের?
হ্যাঁ পরও আপনি তালে তালে কত কথা সময় কইবেন না সবাই লাগে।
সি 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 সি, তুই আমার ঘরের আলো, তোর সম্পর্কে আমি মানুষের দ্বারে কেন তালে তালে কথা কমু?
এগুলো তো মনে থাকলে থাকতাম।
সব মনে থাকবে।
হ্যাঁ বিশ্বাস কখনোই হইব না। স্টাম্প নিয়ে এই সাইন দিয়ে দেন।
বিশ্বাস যেহেতু করোনা স্টাম্পি লইয়ে একটা সাইন দি।
যাই হোক বিশ্বাস করলাম। শুনেন, যেখানে যেখানে যাইবেন আমার লগে লগে।
ঠিক আছে।
সব তো বললেন ঠিক আছে, মুখটা এখন এরকম করে থুয়ে দিছেন, আত্মীয় স্বজন আইলো দেখা যাইবেন মুখটা এরকম করে থুয়ে দিছেন, ওকে কিছু না কইলেও মুখটা ভেঙে ঠেঙে নান করে থুয়ে দিবেন না নে। আমি যাই।
আরে মাইয়েরা খালি রাগ করে, আই বুকের মধ্যে রাগ হইস না।
এবার ঠিক আছে, এই না এবারের বউ VIP।